Welcome to my YouTube channel borochele. আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটা মহিলার ভিডিও। তাহলে আরম্ভ করা যাক আজকের মজাদার ফানি ভিডিও।
তুই কি আমাকে শান্তি দিবি না জীবনে?
শান্তি শান্তি আমি দিতে পারি না, আমার জন্মই শান্তি দেওয়ার জন্য হয়নি কাকিমা। আর বলছো শান্তি দিতে কাকিমা?
তুই আমাকে বাঁচতে দিবি না?
হ্যাঁ কাকিমা, আমি ভেবেই রেখেছি আমি তোমাকে বাঁচতে দেবো না, এক ফুটেও শান্তি দিতে পারবো না। আমার জন্মই তো ওর জন্য হয়নি, তা কি করে দেবো কাকিমা একটু বলো।
রাত্রেবেলা ঘুমোতে যেতে বলতে হয়,
রাত্রিবেলা ঘুমোতে যেতে বলতে হয়? কবে বললি কাকিমা? আমি তো শুনতে পেলাম না। তুমি তো বাড়িতে এসে বলেছো? না, বাড়িতে এসে বলোনি। তাহলে তুমি কি মোবাইলেই বলে যাও কাকিমা?
ফোন বন্ধ করতে বলতে হয়,
ফোন রাখতে বলতে হয়? ফোন ফোন আমি দেখি আমার ইচ্ছায়, তোমাকে একবারও বলতে বলেছি আমি কেন ফোন দেখি? না না না, আমি তো একবারও বলিনি। আমি কখন ফোন রাখবো তুমি বলে যাও, এখন ফোন রাখতে হবে। কেন বলবে কাকিমা? তুমি কি আমার বাড়ির লোক নাকি যে বলবে আর তোমার কথা আমি শুনবো? আর না তুমি মোবাইল রিচার্জের টাকাটা দাও যে তোমার কথা আমি শুনবো। কাকিমা, তুমি যদি রিচার্জের টাকা দিতে মোবাইলের, তা নাহলে শুনতাম তোমার কথা। তাহলে কি করে শুনি কাকিমা, তুমি একটু বলো শুনি আমি।
সকালবেলা উঠতে বলতে হয়।
সকালে এসে ডাকতে হয়? কবে সকালে এসে ডাকলে কাকিমা? borochele ওঠ, borochele ওঠ, আমি তো কোনোদিন শুনতে পাইনি কাকিমা। আমার মা ডাকে আমি এসে শুনি, তুমি কবে থেকে ডাকতে আরম্ভ করলে আমাকে কাকিমা? আমি তো বুঝলাম না, একটু বললে ভালো হতো কাকিমা, মজা পেতাম। শুনি একটু তুমি কি বলো।
পরীক্ষাটা কি আমি দিয়ে আসবো?
আর পরীক্ষা, পরীক্ষা নিয়ে আমার কোনো চিন্তা নেই, কারণ পড়লেও পাস না পড়লেও পাস, তাই তো কাকিমা? আর পরীক্ষা আমি না দিলে তুমি দিয়ে আসবে, নো প্রবলেম। আমার স্কুলে সবাই পরীক্ষা দিতে পারে, কোনো অসুবিধা নেই। তুমি আমি ডাকতে বলিনি ঘুম থেকে কাকিমা এর জন্য। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।